হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার ফোনের যদি ভলিউম একদম কম হয় তাহলে আপনার ফোনের ভলিউম কিভাবে বাড়াবেন, চলুন দেখা যাক। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর উপরে এখানে সার্চ করবেন, এখানে লিখবেন volume booster, লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখেন এই যে volume booster এইটা আছে, এইটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এটা ওপেন করবেন। ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখেন নিচে কিন্তু যে বুস্টার লেখা আছে, উপরে ভলিউম লেখা আছে। আপনারা এটা ভলিউমটা বিশ পঁচিশ তিরিশে বা পঞ্চাশে ফিফটি পার্সেন্ট করে রাখবে এবং বুস্টটা নিচেরটা পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট করে রাখবেন। করে রাখলে এর নিচ বুস্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করা যাবে না, করলে কিন্তু স্পিকারের সমস্যা হতে পারে। আপনারা নিচের বুস্টটা ছাব্বিশ পার্সেন্ট করে দেবেন। এরপর আপনারা যে কোনো ভিডিও দেখেন না কেন আপনার ফোনের ভলিউম আগের চেয়ে অনেক বেড়ে যাবে। এভাবে আপনারা ফোনের ভলিউমটি বাড়ায় নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।